আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। নগর কৃষি খামারের আরও একটি অগ্রগতি আপনাদের সামনে শেয়ার করতেছি। দেখেন আলহামদুলিল্লাহ এখানে চল্লিশ পিস ডিম আছে, চল্লিশ পিস ডিম, এটা বীজ ডিম। এটা আমার এক শুভাকাঙ্ক্ষী ভাই এই ফার্মদার উদ্দেশ্যে উনি এটা নিয়ে যাবে আজকে বিকালে। এই ডিমটা ভোলায় যাবে। আলহামদুলিল্লাহ দেখেন এক সাইজ সবথেকে সুন্দর ডিম আমি তাকে বেছে দিছি। আমার এই যে এখানে এতগুলো ডিম থেকে আমি তাকে সবথেকে তাৎপর্যপূর্ণ যেটা থেকে আদর্শ প্যারেন্টস হবে সবগুলো থেকে মিলিয়ে আমি এই যে চল্লিশ পিস ডিম তাকে বীজ ডিম হিসেবে বেছে দিছি। আর পাশাপাশি দেখেন এখানে আমার একটা, দুইটা, তিনটা, প্রায় সাড়ে তিনটা ক্যারেট ভরা ডিম, এগুলো সবই বীজ ডিম। আজকে এগুলো ডেলিভারি চলে যাবে। এখানে আপনার ফাউমি আছে, অস্ট্রোলাপ আছে, তারপরে বিএল আর আই হিলি আছে এবং গলাশিলা আছে। আমার এই ডিমগুলো আমার বীজ ডিম হিসাবে এখন ডেলিভারি যাচ্ছে। আপনারা সকলে দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা যে সকল ব্যক্তিগণ আমার এই ডিমগুলো নেয় তাদের এই ডিমের যেন পরিপূর্ণ বরকত দেয়। আর ও ব্রাহ্মার বীজ ডিম আছে, ব্রাহ্মার খুবই সুন্দর, আমার কাছে কলাম্বিয়ান ব্রাহ্মা লাইট কালার বাক কালারের বীজ ডিম আছে, আপনারা বীজ ডিম নিতে পারেন। খুবই ভালো মানের ব্রাহ্মা মুরগি। আপনারা যারা আমার এই মুরগিগুলো দেখতে চান আমার এই চ্যানেলে গিয়ে আপনারা আমার টোটাল খামারের অগ্রগতি এবং টোটাল খামারের যে সকল মুরগিগুলো আছে তাদের এ টু জেড ধারাবাহিক আপডেটগুলো দেখতে পারবেন। যাদের যাদের বীজ ডিম প্রয়োজন একদম অথেন্টিক একটা খামারি থেকে এবং সেটা ভালোভাবে ম্যানেজমেন্ট করে মেনটেন করা হয়, সেটা আমি আপনাদের কাছে না বললেও আপনারা আমার চ্যানেলে গেলে বুঝতে পারবেন যে কোন প্রক্রিয়া দিয়ে আমরা আমাদের খামারটাকে ম্যানেজমেন্ট করে থাকি। সম্পূর্ণরূপে নিজস্ব তত্ত্বাবধানে ছোট ঘরোয়া পরিবেশে খামারটাকে মেনটেন করার জন্য যে ধরনের ম্যানেজমেন্ট অ্যাপ্লাই করা দরকার সর্ব আধুনিক পর্যায়ে, সেগুলোই আমরা এখানে অ্যাপ্লাই করে থাকি। পাশাপাশি এই দেখেন আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ ডিম উৎপাদন হয় আলহামদুলিল্লাহ। আমরা ঘরোয়া পর্যায়ে যেই নগর কৃষি খামারে যেই অগ্রযাত্রা বা পদচারণা ছিল তার উদ্দেশ্য সফলভাবে আমরা এগিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারা ঘরোয়া পর্যায়ে ফার্ম করুন, এরকম আল্লাহ তাআলা বরকত এবং নিয়ামত নেন। পাশাপাশি দেখেন আমরা আরও এই যে প্রতিটা খাঁচায় আমাদের প্রতিটা খাঁচায় ডিমগুলো রাখা আছে, এই যে এক, দুই, তিন, চার। এটাতে সম্ভবত গলাশিলা আছে, ওটাতে অস্ট্রোলাপ আছে, ওটাতে ফাউমি আছে, আর ওটাতে বিএল আর হিলি আছে। আমরা প্রতিটা ডিমকে আলাদা আলাদাভাবে কোয়ারেন্টাইনভাবে রেখে দিই। এই হচ্ছে আমাদের নগর কৃষি খামারের ডিমের অগ্রগতি। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ বীজ ডিম আছে। যারা বীজ ডিম নিতে ইচ্ছুক না বা ডিম ফুটানোর ব্যবস্থা নেই তাদের জন্য দুশ্চিন্তা নয়, আমাদের নিজস্ব তৈরিকৃত ইনকিউবেটর আছে।
নিজস্ব তৈরিকৃত ইনকিউবেটর আছে, আমরা যে ইনকিউবেটর নিজে তৈরি করছি এবং আলহামদুলিল্লাহ খুব সফলতার সাথে আমরা চার থেকে পাঁচটা ব্যাচ আমরা বের করছি। সেই ইনকিউবেটরে আমরা আপনাদের যদি অর্ডার থাকে এবং সেই অর্ডারের উভয় পক্ষের একটা টার্ম অ্যান্ড কন্ডিশনের মাধ্যমে আমরা বাচ্চা ফুটিয়ে আপনাদেরকে ডেলিভারি করতে পারবো। আমাদের এখান থেকে আপনারা বাচ্চা পাবেন, জিরো বাচ্চা পাবেন, পনেরো দিনে পাবেন, এক মাসে পাবেন, দেড় মাসে পাবেন, আর এখন তো দুই মাস, তিন মাস, সাড়ে তিন মাসের বাচ্চা তো অ্যাভেলেবেল আছে। আপনারা যাদের যাদের প্রয়োজন তারা আপনি নিতে পারেন। সকালেও এক ভদ্রলোক আমাদের কাছ থেকে অস্ট্রোলাপের বাচ্চা নিয়ে গেছে, তার পছন্দের সহিত খুবই সুন্দর সুন্দর বাচ্চা দেখা দেওয়া হয়েছে। প্রতিটি বাচ্চা খুবই অসাধারণ, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ওই বাচ্চা থেকে দেখা অনেক বরকত দান করবে। এই হচ্ছে নগর কৃষি খামারের আজকের আপনাদের কাছে অগ্রগতি। আপনারা বুঝতেই পারতেছেন আলহামদুলিল্লাহ। আপনারা নিশ্চিন্তায় আমাদেরকে আপনারা ফলো করে, আমাদের গাইডলাইনকে অনুসরণ করে বা নিজেদের বুদ্ধিমত্তা খাটিয়ে আপনারা ছোট পরিসরে ফার্ম করতে পারবেন। আপনাদের অর্থনৈতিক ভূমিকা এখানে আরও ভালো ত্বরান্বিত হবে। পারিবারিক চাহিদা মেটানোর পরেও এই উদ্ধৃত জিনিসগুলোকে আপনারা বাজারজাত করে মুরগির খাবারের খরচ তুলতে পারবেন এবং ফার্ম দিয়ে আরও ছোটোখাটো পর্যায়ে আরও উন্নতি করতে পারবেন। একটা কথা মনে রাখবেন, একক পর্যায়ে ফার্ম করে অগ্রগতি করা যাবে না। এটা একটা বিসাইড একটা পেশা, সাবঅর্ডিনারি পেশা হিসাবে আপনারা এটা নিতে পারেন সংসারের পাশাপাশি। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমার নগর খামারের আজকের অগ্রগতি, আপনাদের মাঝখানে আমি শেয়ার করলাম। আমার সফলতাগুলো, আমার ব্যর্থতাগুলো, আমার সব কিছুই আপনাদের মাঝে ধারাবাহিকভাবে শেয়ার করার একটাই উদ্দেশ্য, যাতে আপনারা জিনিসটাকে নিয়ে বাস্তবিক একটা এক্সপিরিয়েন্স আপনাদের মাঝে শেয়ার হয় বা আপনারা অংশগ্রহণ করতে পারেন। এই হচ্ছে আমাদের সব কিছুরই একটা ফলাফল, সফলতা, যে আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া করে আবার আজকে আমি আমার এই ভিডিও আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।